আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রসিম রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। চলে এলাম আবারও আপনাদের মাঝে নতুন আরও একটি ভিডিও নিয়ে। আমি Asha Polash lifestyle ব্লগে আপনাদের সবাইকে আরও একবার স্বাগত। সকাল থেকে অনেক কুয়াশা ছিল, রোদের কোনো দেখা নেই একেবারে বললেই চলে। সকালে নাস্তা করে নিয়েছি অ্যান্ড সকালে বাড়ির সবাই খুবই ব্যস্ত হয়ে পড়েছে পিঠা বানানো নিয়ে। তো কাকি পিঠা বানাচ্ছে, নানু হচ্ছে রুটি বানিয়ে দিচ্ছে, আর আমি এদিক দিয়ে রুটিগুলো কেটে দিচ্ছি। তো পুলি পিঠা বানাতে একটু টাইম লাগে আর একটু লোকেরও প্রয়োজন। সকাল থেকে তাড়াহুড়া করে সব কিছু করা হচ্ছে, কারণ আজকে চলে যাব বাবার বাড়ির আপন নীড় ছেড়ে। প্রত্যেকটা মেয়ে বাবার বাড়ির অতিথির মতো। কিছুদিন থাকার পর আবার সেই ঘুরে ফিরে নিজের সংসার, নিজের আপন নীড়েই থাকতে হয়। মেয়ে হয়ে জন্মেছি তো পরের ঘরে তো থাকতেই হবে। পরকে নিজের মনে করে, আপন মনে করে নিজের সংসারকে ভালোবেসে সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে নিতে হবে, এটাই বাস্তবতা। বাবার বাড়িতে কিছুদিন থাকার পরেই অনেকেই বলবে কবে এসেছো বা কবে যাবে। আর নিজের শ্বশুর বাড়ি বলেন বা হাজব্যান্ডের বাড়ি বলেন, আজীবন থাকলেও কেউ বলবে না। তো এই পরটাকেই নিজের মনে করে, আপন মনে করে থাকতে হবে। বাবার বাড়ি ছেড়ে আসার সময় তো কষ্ট লাগবেই, কারণ ওখানে জন্মেছি, নারীর টান ওখানেই। তো যাই হোক, সকাল থেকে সবাই খুবই ব্যস্ত ছিল। তো দুপুরের রান্নাও শেষ করে ফেলেছে, আমরা তাড়াতাড়ি খেয়ে বের হয়ে পড়েছি। এর মধ্যে বিদায় শব্দটা আসলে অনেক কষ্টের, বাট যখন আসি তখন তার থেকেও আরও বেশি আনন্দ লাগে। তো যাই হোক, কিছু করার নেই, বাসায় ফিরতে হবে। তো এখানে চারপাশে গ্রামের আপন পরিবেশ ছেড়ে চলে যাচ্ছি আবার সেই শহরের ব্যস্ত জীবনে। আমাদের 4টায় ট্রেন ছিল, আমরা 3টায় বের হয়েছি বাসার থেকে। আমাদের 1 ঘন্টার মতো লাগবে স্টেশনে যেতে। তো এই তো আমরা স্টেশনে এসে পড়েছি। তো মোটামুটি ভালোই ভিড় ছিল। আমাদের সিটটা পেছনের দিকে ছিল, তো আমরা পেছনের দিকে চলে যাই। তো হাঁটতে থাকি, বিকেল হয়ে গিয়েছে এর মধ্যে। স্টেশনে বসে থাকতে একদমই ভালো লাগে না। তো বাড়ির থেকে আসার পর আরও খারাপ লাগে, সবার জন্য কেমন যেন খারাপ লাগে। আবিহার বাবা বা আমরা যখনই যাই বাড়িতে অনেক ভালো সময় কাটে সবার সাথে। তো সবাই আসে, নানু, খালামণিরা, কাকিরা সবাই মিলে অনেক ভালো সময় কাটায় বাড়িতে।
যখন আসি তো আমাদের বাড়ির থেকে স্টেশনে আসতে 1 ঘন্টার মতো লাগে। তো ওই টাইমটাতে আবিহা ঘুমায়। তো এরপর স্টেশনে এসে ওর ঘুম ভেঙে যায়, তো অনেক বিরক্ত করে। ছোট মানুষ গ্রামে একদম পুরা মুক্ত পরিবেশ পায়, তো যার কারণে ও আসতে চায় না, কান্নাকাটি করে সব সময়, আসার সময় মন খারাপ থাকে। তো এখানে আবিহার বাবা ওকে নিয়ে একটু ঘোরাচ্ছে। তো এর মধ্যে আমাদের ট্রেনটাও চলে এসেছে। আবিহাও ট্রেনে যেতে খুব একটা পছন্দ করে না, অনেক শব্দ আর ও অনেক ভয় পায়, কারণ অনেক তাড়াহুড়া করে উঠতে হয় স্টেশনে, খুব একটা টাইম নিয়ে দাঁড়ায় না। এই তো আমরা ট্রেনে উঠে পড়েছি। তো ট্রেনটাও এর মধ্যে ছেড়ে দিয়েছে। তো আমরা আমাদের সিটে যাচ্ছি। আর আপনাদের সাথে যেতে যেতে একটা কথা বলি, আমি ফেসবুক পেজ খুলেছি, তো এখানেও আমার ভিডিওগুলো আপনারা পেয়ে যাবেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার পেজটিতে ফলো দিয়ে দেবেন। আমার ফেসবুক পেজ হচ্ছে আশা Cooking অ্যান্ড ব্লগ। তো যাই হোক, আমার পেজটিতে ফলো দিয়ে দিবেন। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। যাই হোক, বাসায় যেতে যেতে আমাদের 2 ঘন্টা 2.5 ঘন্টার মতো লেগেছে। তো এখানে বাসায় চলে এসেছি। তো বেশ কিছুদিন ছিলাম, যার কারণে বেড টেড সব সুন্দর করে ঝাড়ু দিয়ে নিচ্ছি। ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।